আসসালামু আলাইকুম। আজকে আমি নবম-দশম শ্রেণীর গণিত তিন দশমিক দুই অনুশীলনীর তেরো নম্বর প্রশ্নটি সমাধান করব। দেখো, উদ্দীপকে লেখা আছে A plus B plus C equal শূন্য হলে দেখাও যে, ক নম্বর প্রশ্ন আছে A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি। খ নম্বর প্রশ্নে আছে B plus C whole square divided three B C plus C plus A whole square by three C A plus A plus B whole square by three A B equal one. তাহলে খেয়াল করো, ক নম্বর প্রশ্নের জন্য আমরা উদ্দীপকে যেটা দেওয়া আছে সেটা লিখে নিলাম যে A plus B plus C equal zero. এখান থেকে এই অঙ্কটি কিন্তু অনেকভাবে করা যায়। আমি একটা নিয়মকে চয়েস করেছি। দেখো, এ প্লাস বিকে আমরা রেখে দেবো, সিকে আমরা সাইড চেঞ্জ করলাম। আমরা যদি চাইতাম যে বি প্লাস সিকে রাখতাম রাখবো তাও হতো অঙ্ক, সমস্যা নেই। তাহলে দেখো, আমরা এ প্লাস বিকে চয়েস করলাম, A plus B is equal to minus C, plus পাশে গেলে মাইনাস হয়। এবার আমরা এটাকে ঘন করব, এ প্লাস বি তার হোল কিউব মাইনাস সি তার হোল কিউব। খেয়াল করো, এ প্লাস বি হোল কিউবের সূত্র হলো A cube plus three three square B plus three A B square plus B cube. এই সূত্রের কিন্তু আরেকটা ফর্ম আছে, সেটা হলো A cube plus B cube plus three A B into A plus B. আমরা ওইটাকে লিখেছি, ওই সূত্রটা লিখলে ওখান থেকে কমন নিয়ে আমরা লিখতে পারতাম। Is equal to মাইনাসটা কিউব করলে হয় মাইনাস, সি রে কিউব করলে হয় C cube. A cube plus B cube plus three A B into A plus B ছিল, এ প্লাস বি এর মান কিন্তু দুই নম্বর লাইনে আছে, দেখো মাইনাস সি। ওখান থেকে আমরা এখানে বসিয়ে দিতে পারি, এ প্লাস বি এর পজিশনে মাইনাস সি বসাতে পারি। তাহলে খেয়াল করো, মাইনাসে প্লাসে মাইনাস হয় three A B C equal minus C cube. Minus C কিউকে যদি আমরা বাম সাইডে নিয়ে আসি তাহলে হয়ে যায় প্লাস, অর্থাৎ A cube plus B cube plus C cube equal three A B C. Minus three A B সিকে যদি আমরা সাইড চেঞ্জ করি তাহলে আমরা পাচ্ছি হলো plus three A B C, R minus C কিউকে যদি আমরা সাইড চেঞ্জ করি তাহলে আমরা পাচ্ছি প্লাস সি কিউ। তাহলে ক নম্বর প্রশ্ন হয়ে গেল, শর্ট লিখেছি, দেখো যে বলা হয়েছিল এই কারণে। এবারে খ নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্ন দেখো আবারও দেখাচ্ছি। খ নম্বর প্রশ্নে কিন্তু B plus C whole square by three B C plus C plus A whole square by three C A plus A plus B whole square by three A B equal one প্রমাণ করে দেখানোর কথা ছিল আমাদের। উদ্দীপকটাকে আমরা লিখে নিই, দেওয়া আছে A plus B plus C equal zero. এখান থেকে আমরা বি প্লাস সিকে রেখে দেবো। বি প্লাস সি যদি রাখি তাহলে হবে মাইনাস এ, সি প্লাস এ কে যদি রাখি তাহলে হবে minus B, A plus B equal হবে মাইনাস সি। আচ্ছা, কথা হলো আমরা এগুলোকে কেন চয়েস করব, কারণ আমাদের যে প্রমাণের অংশ ছিল সেখানে কিন্তু উপরে কিন্তু এই অংশগুলো ছিল। দেখো B plus C, C plus A, A plus B, এই এইগুলো কিন্তু আমরা প্রমাণ থেকে পেয়েছি। এবার লেফট সাইড লিখতে পারি B plus C whole square by three A B C three B C plus C plus A whole square by three C A plus A plus B whole square by three A B. এখানে দেখো বি প্লাস সি এর মান আমরা পেয়েছি মাইনাস এ, মাইনাস এ তার whole square by three B C plus C plus এর মান minus B, minus B square by three B C plus minus C মাইনাস সি হলো এ প্লাস বি এর মান। তারপরে দেখো নিচে কী ছিল, থ্রি এ বি যা ছিল তাই লিখলাম। মাইনাসটা স্কোয়ার করলে প্লাস হয়, তাহলে মাইনাসটা স্কোয়ার করলে প্লাস হয়, এর স্কোয়ার করলে এ স্কোয়ার হয়, অর্থাৎ এ স্কোয়ার পাই আমরা A square by three B C plus B square by three C A plus C square by three A B. এই পুরো রাশিটার লসাগু কিন্তু আমরা পাই থ্রি এ বি সি। দেখো থ্রি এ বি সি যদি আমরা থ্রি বি সিকে ভাগ করি তাহলে একটা এ পাই, এটাকে যদি আমরা এ স্কোয়ারের সাথে গুণ করি তাহলে আমরা এ কিউব পাই, তারপরে যোগ চিহ্ন ছিল যোগ থ্রি বি এ বি সিকে যদি আমরা থ্রি এসি এসি দ্বারা ভাগ করি তাহলে আমরা বি পাই, বিকে যদি বি স্কোয়ারের সাথে গুণ করি তাহলে আমরা পাচ্ছি B cube plus three A B সিকে যদি আমরা থ্রি এ বি দ্বারা ভাগ করি তাহলে আমরা পাই হলো সি, সিকে যদি সি স্কোয়ারের সাথে গুণ করানো হয় তাহলে আমরা পাচ্ছি সি কিউব। খেয়াল করো A cube plus B cube plus C cube পাচ্ছি আমরা। কতে কিন্তু A cube plus B cube plus C cube এর মান পেয়েছিলাম থ্রি এ বি সি, তাহলে ক হতে পাই A cube plus B cube plus C cube is equal to three A B C. Three A B C by three A B C মানে হলো ওয়ান, রাইট সাইড দেখানো হয়ে গেল শর্ট। এখন কথা হলো যে এই অঙ্কটি যদি ক নম্বর না দিয়ে শুধুমাত্র খ নম্বর দেয় তখন কিন্তু আমাদের একটু হালকা একটু চেঞ্জ করতে হবে অঙ্কটা। সেই নিয়মটা আমি এখানে দেখিয়ে দিয়েছি। দেখো এই লাইন থেকে আমরা লিখবো A cube plus B cube plus C cube by three A B C. এখানে কিন্তু যদি ক নম্বর না থাকতো তাহলে কিন্তু আমাদের অঙ্কটি এইভাবে করা লাগতো। দেখো A cube plus B cube plus C cube এর মান যখন আমরা আলাদাভাবে বের না করব তখন সরাসরি যদি আমরা অঙ্কটি খুব সমাধান করতে চাইতাম তাহলে আমাদের A cube plus B cube সূত্র অ্যাপ্লাই করা লাগতো। এ কিউব প্লাস বি কিউব সূত্র হলো A plus B whole cube minus three A B into A plus B plus C cube ছিল সি কিউব রেখে দিলাম আর নিচে যা ছিল তাই রাখলাম। দেখো এ প্লাস বি এর মান ছিল মাইনাস সি, মাইনাস সি তার cube minus three A B into minus C plus C cube by three A B C. এখন মাইনাস মাইনাসটা কিউ করলে হয় মাইনাস আর সি রে কিউ করলে হয় সি কিউ, অর্থাৎ মাইনাস সি কিউ আর ওই যে লাস্টে প্লাস সি কিউ আছে, মাইনাস সি কিউ আর প্লাস সি কিউ কিন্তু কাটা যায়, আর মাইনাসে মাইনাসে হয় প্লাস, অর্থাৎ three A B C by three A B C, three A B C by three A B C মানে কিন্তু ওয়ান। তাহলে যদি অঙ্কটি আমাদের শুধুমাত্র খ নম্বর আসতো তাহলে এই নিয়মটাকে আমাদের চয়েস করা লাগতো। আশা করছি অঙ্কটি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।